গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা সুন্দর সুন্দর জবা ফুল দেখিয়ে লাল লাল তোমাদের আজকে দিনটা শুরু করলাম আমার সঙ্গে। আর এইটা দেখো সাদা ফুল গাছ, এইটা এখনও মানে ফুল হয়নি, এই শীতের সময় তো, নতুবা গরমের সময় সারা গাছটা সাদা হয়ে থাকে। আর ওই দেখো ওই একটা সাদা ফুল গাছ, এই একটা কলকে গাছ, এটা সাদা কলকে। আর ওই দিকে আমার একটা হলুদ কলকে আছে, যখন ফুল ফুটবে তোমাদের দেখাবো। তো আজ হচ্ছে রবিবার, এখন 9টার মতো, 9টা 10 মতো বাজে। উঠেছি কিছুক্ষণ আগে, এখনও দাঁত ব্রাশ করিনি। আর কালকে শরীর মানে বললাম না জ্বর, তো গলা ব্যথা। কালকে রাত্রেবেলা ভিডিওটা করে তোমাদের গুড নাইট বলে দিয়েছিলাম, কিন্তু তারপরে উঠেছি, কাজ করেছি, রান্না করেছি, ফুলকপি আলুর তরকারি, উচ্ছে ভাজা, টমেটো চাটনি করতে হয়েছে, নাহলে খাবে কি। আর দুপুরে আমিও রান্না করিনি। তো আজকে একটা মশা সেই থেকে জ্বালাচ্ছে। তা সারাদিন অনেক কাজ, অনেক কাজ মানে অনেক কাজ বাকি, কিচ্ছু কাজ হয়নি, সব কাজ করব। তো এখান থেকে সব গাড়ি ভ্যান যাচ্ছে, আওয়াজ আসছে। তো ঘরে চলো, ঘরে যাই। কাজের প্রচুর প্রচুর কাজ বাকি, কাছাকাছি আছে। বাজার নিয়ে চলে এসছে, বাজার নিয়ে চলে এসছে। এই জায়গাটার ভিডিওটা সব থেকে ভালো হয় মনে হয়, মানে এটাও আসে, আলোটাও সুন্দর আসে। তা বাজার নিয়ে চলে এসছে, মাছ এনেছে আর ব্রকলি, ব্রকলি তো বলে যেটা সবুজ ফুলকপি, তো সেটা কোনোদিন আমি খাইনি, কী করে রান্না করতে হয় আমি তাও জানি না। এখন চেষ্টা করব, কী করে করতে হয় আমি জানি না, তো দেখি কী করি, যাই করি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আজকে প্রচুর কাজ বাকি, কাচাকাচি করতে হবে, বিছানা গোছানো হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, সব মানে করে তারপরে কাজ করতে থাকবো আর তোমাদের সঙ্গে অল্প অল্প করে ভিডিও করতে থাকবো। তো চলো দেখতে থাকো। তখন বললাম ব্রাশ করব, তা এখন বাজে 10টা, এখন চা নিয়ে বসেছি, চায় ধোয়া উঠছে দেখতে পাচ্ছ, তা আবার ব্ল্যাক কফি, চা না সরি কফি।
এইটা আমার একটা ঘর, মানে এইটা তো একটা ঘর, এই ঘরটায় তোমরা অনেক দেখেছো। আর এটা হচ্ছে আর একটা ঘর, এই যে বাইরে দিয়ে দরজা, ওই যে দরজা। তো ভাবছি আমি এই ঘরটাতেই বেশি ইম্পর্টেন্স দেবো। মানে আসলে এই ঘরটায় পাখার সিস্টেম নেই, ওপরে সিলিংয়ে পাখার সিস্টেম নেই। জানি না কী করবো। চলো চাটা খেয়ে নিই। রান্নাবাড়ি কিচ্ছু হয়নি, রান্নাঘরের ওই যে রান্নাঘরের অবস্থা খুব খারাপ। এই হচ্ছে ঘরের অবস্থা, এই যে বিছানা পড়ে আছে, জামা কাপড় কতগুলো ওখানে রয়েছে। টেবিলটার অবস্থা দেখো, একদম মানে কি বলবো ম্যাশি হয়ে রয়েছে, একদম মানে নোংরা, সব কিছু এলোমেলো। এখানে এই যে এইগুলো দেখছো না, এই যে কাচের গ্লাস, এই যে তোমার প্লেট, এগুলো আমার মানে মা দিয়ে গেছে। মা দিয়ে গেছে এই কারণে, এইগুলো আমি যখন আগে টিউশনি পড়াতাম তো আমার কে গিফট করতো টিচার্স ডে বা এমনিতে। তো মায়ের বাড়িতে ঘর দুয়ার ভাঙছে বলে এখানে রেখে গেছে, এখানটা রেখে গেছে। যাই হোক, আমি এগুলো গুছাবো। এখানে ব্যাগ পড়ে রয়েছে, এখানে রয়েছে জামা কাপড় পড়ে আছে, এগুলো ধোবো। আর এই যে ম্যাটটা এখনও পড়ে রয়েছে, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। আর শোকেসটা দেখো, তোমরা দেখলে বলবে যে তুমি এত কেন অগোছালো, এত কেন নোংরা। নোংরা নই, অ্যাকচুয়ালি সময়ের অভাব। এইগুলো আজকে শোকেসটা আজকে না করলেও বিছানা এইগুলো তো করবই। এই কাজগুলো আমার করতে হবে। কালকে আমার কাজ ছুটি আছে। ছুটি মানে ওই যে তোমাদের বললাম, ওরা ছুটি করলেই ছুটি, যখনই ওরা বলবে ছুটি তো ছুটি। আমি অন্য একটা কাজ দেখার চেষ্টা মানে খুঁজছি, যদি পাই তো সেখানে চলে যাব। এইভাবে কাজ করা যায় না। যাই হোক, ওই সব কথা পরে বলছি, আগে আমি কাজে হাত দিই। আর এটা তো এই ঘর, ওই ঘর রয়েছে, ওই ঘর রয়েছে, ওই শাশুড়ি ঘর, ওইদিকে ঘর রয়েছে, রান্নাঘর রয়েছে, সমস্ত পড়ে আছে। তো দেখতে থাকো, কাজ করছি। বিছানা গুছিয়ে ফেলেছি, একটু আগেই দেখলে যে মশারি ফশারি ছিল, এই গুছিয়ে ফেলেছি। এখন এইগুলো আমার জীবনেও ঠিক হবে না। এই যে আমার কন্যার বই, খাতা, আমার এই যে ওষুধ, বোরোলিন, হেডফোন, এগুলো আমার বিছানাতেই থেকে যাবে। সুতরাং এই নিয়ে কেউ, আরে চলে যাস না, চলে যাস না, কেউ কিছু বলো না। আচ্ছা, এই হচ্ছে আমার বিছানা, এইগুলো ওখানেই থাকে, ইগনোর করো। আর ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর বারান্দা সব মানে ঝাড় দেওয়া হয়ে গেছে। টেবিলের তলাটা পরিষ্কার করবো আজকে না কালকে, আর শোকেস আর টেবিল কালকে করব। আর এইখানে যে, ও সরি, এই জামাটা কাচার জন্য এখানে নিয়ে যায়।
যে এখানে যে ছিল এগুলো সব একদম পরিষ্কার। ওই জামাগুলো কাচা, ওগুলো আলমারিতে তুলবো পরে। আর এই যে কাচের জিনিসগুলো, এগুলো শোকেসে তুলে দেবো। আর ঘর দেখো মোটামুটি চলার মতন পথ করে দিয়েছি, চলার মতো পথ হয়ে গেছে। এখন রান্নাঘরে যাব। রান্নাঘরের বাসনগুলো রয়েছে, ওগুলো ভিডিও করতে করতে শুধু পিছনের দিকে তাকাতে হয়, এই যে কে ডাকছে বা এই কেউ আসছে এরকম। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরের অবস্থা খুব খারাপ, কিন্তু পরিষ্কার করে ফেলবো এক্ষুনি। ওই দেখো রান্নাঘরের বাসন তা সব কিছু ওখানে রয়েছে। তা পরিষ্কার করে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এটা মাজা, এটা পরিষ্কার ধোয়া। এইটা এই যে মাছ ধুয়ে, ভোলা মাছ ধুয়ে এনে রেখে দিয়েছি, 6 পিস মাছ আছে। আর এটা হচ্ছে কালকের মানে ভাত, বাসি ভাত। এমনি সব বাসন কোসন মেজে, এই যে সব বাসন মেজে এখানে রেখে দিয়েছি। এইবার আর ভাতটাও বসিয়ে দিয়েছি, যে ভাত হচ্ছে। আর ভাত হয়ে গেছে। চিন্তা হচ্ছে গ্যাস নিয়ে, গ্যাসের একটু মনে হচ্ছে প্রবলেম হতে পারে, বুক করিনি গ্যাস, কী করব এখন দেখা যাক, দেখছি। তা রান্নাটা করে নিই, সবাই ভাত বসিয়েছি, মাছ করব আর ব্রোকলি কী করি দেখি। রান্না করে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করলাম আর কেমন হলো খেতে। সমস্যা দেখো, এই যে গ্যাস সিলিন্ডার, এখন রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে। মানে রান্নাটা জাস্ট ভাতটা বসিয়েছি, তোমাদের বললাম না ভাত বসাবো, তা ভাতটা বসিয়েছি, গ্যাসটা শেষ। এখন গ্যাস বুক করিনি, ঠিক আছে। আর সামনের বাড়ি কাকিমার কাছ থেকে গ্যাস নিয়ে আসলাম। আমার দুটো সিলিন্ডার হলে কি হবে, বুক করতে পারিনি, অনেক কারণ আছে, বুক করতে পারিনি। তো এখন এই গ্যাসটা লাগিয়ে অন্য ওই যেটা নিয়ে আসলাম কাকিমার কাছ থেকে ওটা লাগিয়ে নিয়ে তারপরে রান্নাটা করে নিই। শরীরের অবস্থা খুবই খারাপ লাগছে, মানে এতক্ষণ ভালোই কাজ করছিলাম, এখন আর মানে শরীর চলছে না, কষ্ট হচ্ছে। তাহলে গ্যাসটা লাগিয়ে নিই।
ফাইনালি গ্যাস চেঞ্জ করে গ্যাসটা লাগালাম। শরীর ভালো না, এগুলো করতে হাঁপিয়ে গেছে। তাই রান্নাটা করে নিই, রান্না করার পরে তোমাদের দেখাচ্ছি। রান্না হয়ে গেছে, ফুলকপি আলুর ঝাল, আর এটা হচ্ছে ভোলা মাছ আলু বেগুন ধনে পাতা দিয়ে ঝাল, আর এটা ঢাকিনি গরম বলে, আর এটা টমেটোর চাটনি, আর হচ্ছে বেগুন ভাজা, দু পিস বেগুন ভাজা, আর হচ্ছে ভাত। বাসন মাজা সব হয়ে গেছে, এখানে কোনো বাসন নেই, শুধু কড়াইটা রয়েছে, কড়াইটা মাজবো। এখন কড়াইটা মেজে গ্যাসটা মুছে তারপরে যাব হচ্ছে স্নানে। শরীরের অবস্থা দেখতে পাচ্ছ, খুব খারাপ লাগছে, মানে চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে শরীরটা আমার খারাপ। তো এখন ভাত খেয়ে তারপর ওষুধ খাবো, ওষুধ খেয়ে শোবো। তো চলো, খাওয়া দাওয়া হয়তো আর দেখাবো না, রান্নাবাড়ি দেখিয়ে দিলাম। আবার তোমাদের মানে আজকে আমার ওই গ্যাস শেষ হয়েছে, শেষ হয়ে যাবে বললাম, তারপর শেষ হয়েই গেল, সেই নিয়ে মানে সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল। জামা কাপড় বাইরে বার করেছিলাম, কাচলাম না, কারণ আমার শরীরে আর জুত লাগছে না। শরীরটা ঠিক হোক, কালকে দেখছি, কালকে অনেক ইয়ে করে না আজকে। হ্যাঁ চলো, চানটা করে নিয়ে খেয়ে দিয়ে ওষুধ খেয়ে একটু রেস্ট করি, সন্ধেবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চা নিয়ে বসেছি। এই যে একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, গলায় এখানটা ব্যথা, এখানটা <coughs> কাশি হচ্ছে, তো শুয়েছিলাম। এখন একটু উঠেছি অনেকক্ষণ, মেয়ে সন্ধে টন্ধে দিয়ে এসছে, সব করে এসছে। এখন প্রায় 8টা 10 বাজে, এখন চা নিয়ে বসেছি।
আজকে সারাদিনে মোটামুটি কাজকর্ম মন যেগুলো ভেবেছিলাম সেগুলো কিছু হলো না। অন্য কাজ মানে ই করলো, রান্নাবাড়ি করলাম, ঘর দুয়ারে যেগুলো কাচাকাচি, তারপরে ওই অন্যান্য কাজ যেগুলো আছে আরও করবো ভেবেছিলাম, তার করতে পারলাম না, শরীরটা খারাপ লাগছিলো বলে। তো জ্বরের ওষুধ খেয়ে দুপুরবেলা ঘুমিয়েছিলাম। এখন জ্বরটা নেই, কিন্তু গলা ব্যথা আর এটা রয়েছে। কালও কাজ নেই, কাল ছুটি আছে। আর ছুটি যদি নাও থাকতো তাহলেও যেতাম না, শরীরের কন্ডিশনটা ভালো না। তো এই রাত্রেবেলা রান্না কি করব জানি না। দুপুরবেলা মাছ, ফুলকপি আর চাটনি ওগুলো দিয়ে খেয়েছি। আর মাছ নেই, তরকারিও ফুলকপি নেই, অল্প করেছিলাম। এখন রাত্রে কি করব জানি না। বর বলে গেল ওর কোথায় পিকনিক আছে, খাবে, ঘরে খাবে না। তখন আমি আর মেয়ে কি খাবো সেটা নিয়েই চিন্তা। এখন দেখা যাক কি করি, কি খাবো রাত্রে জানি না। তো বর দিয়ে গেল চপ, চপ দিয়ে মুড়ি দিয়ে এখন তো খাই। এই দেখো চপ, গরম গরম চপ দিয়ে মুড়ি। চাটা তো হয়ে গেছে, আর একবার খাবো। তো রাত্রেবেলা দেখি সিদ্ধ সিদ্ধ ভাত করে নেবো, ও তো খাবে না, আমি আর মেয়ে। তো আজকে হচ্ছে চকলেট ডে, সবাই সবার ভালোবাসার মানুষকে চকলেট দেবে। আর ভালোবাসা মানেই তো আর মানে শুধু যে প্রেমিক প্রেমিকা হাজব্যান্ড ওয়াইফ তা নয়, বন্ধু, মেয়ে, ছেলে, বাচ্চা, মা সবাইকেই দেওয়া যেতে পারে। তো আমি আমার মেয়েকে ভেবেছিলাম একটা সুন্দর দেখে চকলেট দেবো, because আমার মেয়েই আমার ভ্যালেন্টাইন। কিন্তু আমি সারাদিনে উঠতে পারিনি, সারাদিনে মানে কাজকর্ম সেরে উঠতে পারিনি বিছানা দিয়ে। তো সন্ধ্যেবেলা ভেবেছিলাম যাবো, তার হয়নি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, চকলেট যদি আনি পরে কালকে তোমাদের দেখাবো। আর এখন চপমুড়ি খেয়ে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle, সবাই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কোনো কিছু ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে কালকে।